আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে রাজশাহী জেলার খেজুর গুড়ের একটি ভিডিও নিয়ে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার এই রাজশাহী জেলার খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করতে পারেন এবং বাসায় খাওয়ার জন্য অর্ডারও করতে পারেন। এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত অসাধারণ সুমিষ্ট খেজুর গুড় আমি বাসা থেকে তৈরি করে বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় পার্সেল করে আসছি। বিগত কয়েক বছর ধরে ইনশাল্লাহ এই খেজুর গুড় পার্সেল করছি। একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন, গ্যারেন্টি সহ এই রাজশাহী জেলার দোয়েল মিডিয়া থ্রি সিক্সটি চ্যানেলের খেজুর গুড় আপনি নিতে পারেন। আমি বাসায় কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড় তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব। আপনারা যে যেরকম নিতে চাচ্ছেন সেই ধরনের কোয়ালিটি অর্ডার করতে পারেন। পাটালি বলেন, ফয়েল বাটি বলেন, লিকুইড বলেন, লিকুইড দানা পড়া বলেন বলেন এবং ঝোলা গুড় বলেন, সব ধরনের সব কোয়ালিটির খেজুর গুড় আমি তৈরি করি। প্রিয় দর্শক, আপনারা অর্ডার করতে পারেন নির্দ্বিধায়, নিঃসন্দেহে। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে যারা আমার ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শেষ করতে যাচ্ছি আজকের এই রাজশাহী জেলা দোয়েল মিডিয়া থ্রি সিক্সটি চ্যানেলের খেজুর গুড়ের ভিডিও। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড় তৈরির কাজে, নতুন কোনো বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।